ভগবান বিষ্ণু হিন্দু পুরাণে একটি গুরুত্বপূর্ণ চরিত্র এবং সেই কারণেই তার রহস্যময় প্রকৃতি শতাব্দীর পর শতাব্দী ধরে লক্ষ লক্ষ মানুষের মন ও হৃদয়কে মুগ্ধ করেছে। তার অসংখ্য রূপ অনেককেই তার সত্তার চারপাশে থাকা জটিলতা নিয়ে ভাবতে বাধ্য করেছে। ভগবান বিষ্ণুকে বোঝা সহজ কাজ নয়। আমরা তার সম্পর্কে যতই বেশি জানি, ততই মনে হয় যে আমরা তার সম্পর্কে কত অল্প জানি। তাকে ঘিরে থাকা অসংখ্য গল্প এই রহস্যময়তাকে আরও বাড়িয়ে তোলে, যা আমাদের সামনে উত্তরের চেয়েও বেশি প্রশ্ন নিয়ে আসে। চলুন আজকে ভগবান বিষ্ণুর চব্বিশটি রহস্যময় দিকের সাথে সম্পর্কিত আকর্ষণীয় গল্প ও কম পরিচিত তথ্য অন্বেষণ করি, কুমার অবতার থেকে শুরু করে শ্রীধর অবতার পর্যন্ত। কুমার অবতার জ্ঞানী চার সন্তানের রূপ, যারা ব্রহ্মার সৃষ্টি এবং ভক্তি ও ত্যাগের আদর্শ। বরাহ অবতার তার তীব্র যোদ্ধা মনোভাবের প্রতিফলন, যেখানে তিনি রাক্ষস হিরণ্যাক্ষের বিরুদ্ধে লড়াই করেন পৃথিবী রক্ষার জন্য। নারদ অবতার দেবর্ষি নারদ, দেবতাদের দূত এবং ভক্তি ও সঙ্গীতের প্রতীক। নারদ মুনিকে ভগবান বিষ্ণুর মনও বলা হয়। নরনারায়ণ অবতার যোগ ও তপস্যার প্রতীক, যারা মানুষের আত্মিক উন্নতির শিক্ষা দেন। কপিল অবতার সাংখ্য দর্শনের প্রবর্তক, যিনি জ্ঞান ও আত্মজ্ঞানের পথ দেখান। দত্তাত্রেয় অবতার ত্যাগ ও আধ্যাত্মিক জীবনের প্রতীক এই অবতার। যজ্ঞ অবতার যজ্ঞের মাধ্যমে ধর্ম প্রতিষ্ঠার প্রতীক। ঋষভ অবতার সন্ন্যাস ও ধর্মানুশীলনের এক উৎকৃষ্ট উদাহরণ। পৃথু অবতার রাজা পৃথু কৃষিকার্যের প্রবর্তক এবং ভূমিকে উন্নত করেন। মৎস্য অবতার তার যে কোনো পরিস্থিতিতে অভিযোজন করার ক্ষমতার প্রমাণ, আর বামন অবতার তার কৌশল এবং বুদ্ধিমত্তাকে প্রদর্শন করে। কূর্ম অবতার, যেখানে ভগবান বিষ্ণু কচ্ছপের রূপে আবির্ভূত হন, সমুদ্র মন্থনে সাহায্য করেন। এটি এমন একটি কাজ যাতে বিপুল শক্তি এবং ক্ষমতার প্রয়োজন। অন্যদিকে ধন্বন্তরী অবতার পৃথিবীতে আয়ুর্বেদ এবং চিকিৎসা স্থাপনা করাই হলো এই অবতারের উদ্দেশ্য। মোহিনী অবতার ভগবান বিষ্ণুর অবতারের মধ্যে এটি একটি আকর্ষণীয় অবতার। একটি সুন্দরী নারী রূপে আবির্ভূত হন এবং অসুরদের বিভ্রান্ত করেন আর অমৃত দেবতাদের প্রদান করেন। নৃসিংহ অবতার সম্ভবত ভগবান বিষ্ণুর সবচেয়ে চমকপ্রদ দিক, যেখানে তিনি আধা মানব আধা সিংহ রূপে আবির্ভূত হন ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য। আর এই অবতার তার গভীর আত্মবিশ্বাস এবং তার ভক্তদের সুরক্ষার জন্য যে কোনো মাত্রায় পৌঁছানোর ক্ষমতা প্রদর্শন করে। বামন অবতার বামন ব্রাহ্মণের রূপে রাজা বলিকে তিন পা ভূমির বিনিময়ে দান শেখান।
পরশুরাম অবতারও একটি আকর্ষণীয় দিক, যেখানে তিনি তীব্র যোদ্ধারূপে আবির্ভূত হন পৃথিবী থেকে দুর্নীতিপরায়ণ রাজাদের নির্মূল করতে এবং ভারসাম্য পুনঃস্থাপন করতে। ব্যাসদেব অবতার বেদকে বিভাজন করেন এবং মহাভারতের রচনা করেন। রাম অবতার অযোধ্যার রাজা, ধর্ম ও ন্যায়ের প্রতীক। বলরাম অবতার কৃষ্ণের বড় ভাই, কৃষিকাজ এবং শক্তির প্রতীক। কৃষ্ণ অবতার ধর্ম পুনঃপ্রতিষ্ঠা এবং ভক্তির চূড়ান্ত রূপ। বুদ্ধ অবতার অহিংসা ও মানবতার প্রচারক। কল্কি অবতার কলিযুগের অবসান ঘটাতে ভবিষ্যতের অবতার। হংস অবতার বিশুদ্ধ জ্ঞানের প্রতীক। শ্রীধর অবতার সৃষ্টির ধারক ও রক্ষক। ভগবান বিষ্ণুর চব্বিশটি রহস্যময় দিকের এই যাত্রায় আমার সাথে যোগ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভগবান বিষ্ণুর কোন দিকটি আপনার সবচেয়ে প্রিয়, আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার এই ভিডিও ভালো লাগে, তবে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।